ইতিমধ্যেই আপনারা প্রত্যেকেই জেনে গিয়েছেন, রাজ্যে কিন্তু নতুন একটি প্রকল্প আজ থেকে চালু করা হয়েছে, যার নাম শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এবং এখানে একটি প্রশ্ন যে কোন কোন শ্রমিকরা এই প্রকল্পে আবেদন করতে পারবে, পাশাপাশি কিভাবে আবেদন করতে হবে তা আলোচনা করবো আজকের ভিডিওতে। কাদের জন্য, কোন কোন শ্রমিকদের জন্য এই শ্রমশ্রী প্রকল্প আজ কিন্তু নবান্ন সাংবাদিক সম্মেলন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই প্রকল্পের নাম ঘোষণা করেছেন। এই প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের টাকা কিন্তু দেওয়া হবে। অর্থাৎ আমাদের রাজ্যের ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত শ্রমিক বাইরের রাজ্যে কিংবা বাইরের দেশে কাজে গিয়েছে এবং সেখানে গিয়ে হেনস্থা হয়েছে, এরপর তারা বাড়ি ফিরছে, তাদের কিন্তু এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। এবং এককালীন তারা যে সেখান থেকে বাড়ি ফিরছে, যাতায়াত খরচ বাবদ কিন্তু এককালীন পাঁচ হাজার টাকা তাদেরকে দেওয়া হবে। পাশাপাশি স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী এবং তাদের যে বাচ্চা কাচ্চা রয়েছে তাদেরকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করার সুযোগ সুবিধা কিন্তু দেওয়া হবে। অর্থাৎ আমাদের রাজ্যে যারা রাজ্যের মধ্যে কাজে যুক্ত রয়েছে যে সমস্ত শ্রমিক, তারা কিন্তু এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবে না। যারা আমাদের রাজ্যের শ্রমিক কিন্তু বাইরের রাজ্য কিংবা বাইরের দেশে কাজে গিয়েছে, হেনস্থা কিংবা বিভিন্ন কারণে বাড়ি ফিরছে, তাদের কিন্তু এই প্রকল্পের অন্তর্ভুক্ত করা হবে এবং তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যতদিন পর্যন্ত তারা কাজ পাচ্ছে না, তাদেরকে কিন্তু এই যে এক বছর প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের জন্য কিন্তু এই শ্রমশ্রী প্রকল্প। রাজ্যে যে সমস্ত লেবার কিংবা শ্রমিক রয়েছে এবং রাজ্যের মধ্যে কাজ করছে, তারা কিন্তু এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবে না। তো আশা করি ক্লিয়ার হয়েছে বিষয়টি। এখন প্রশ্ন, কিভাবে আমরা এখানে অনলাইন অ্যাপ্লাই করব? তো আপনারা কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প ইতিমধ্যে শুরু হয়েছে সেখানে গিয়েও আবেদন করতে পারবেন, অথবা শ্রমশ্রী প্রকল্প নামে একটি নতুন পোর্টাল চালু করা হবে। আর যেহেতু প্রকল্পটি আজকে ঘোষণা করা হয়েছে, খুব তাড়াতাড়ি এক থেকে দুই দিন কিংবা চার পাঁচ দিনের মধ্যে কিন্তু শ্রমশ্রী নামে একটি নতুন পোর্টাল চালু হবে। তখন সেখানে গিয়ে কিন্তু পরিযায়ী শ্রমিকরা অনলাইন অ্যাপ্লাই করতে পারবে। আবেদন করার পর তাদেরকে একটি কার্ড দেওয়া হবে, সেখানে তাদের নাম্বার থাকবে। এরপর তারা কিন্তু প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা করে এক বছর তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে। অর্থাৎ যারা পরিযায়ী শ্রমিক আমাদের রাজ্যের বাইরে অন্য রাজ্যে কাজ করছে এবং অন্য দেশে কাজ করছে, বিভিন্ন কারণে তারা বাড়ি ফিরছে, হেনস্থার শিকার হয়েছে, তাদের জন্যই কিন্তু এই প্রকল্পটি। অর্থাৎ যারা পরিযায়ী শ্রমিক তাদের জন্য এই প্রকল্প খুব তাড়াতাড়ি অনলাইন পোর্টাল চালু হয়ে যাবে। তখন সেখানে গিয়ে কিন্তু আপনারাও অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। আর কীভাবে অ্যাপ্লাই করবেন সম্পূর্ণ পদ্ধতি, সম্পূর্ণ প্রসেস আপনারা কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই প্রতিনিয়ত M D three sixty YouTube channel এবং ফেসবুক পেজে আপনারা ফলো করুন, ভিজিট করুন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্টে পেশ করবেন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।